তো বন্ধুরা, এর আগের দিন তোমরা দেখছো আমার মায়ের পায়ে যুগ নাই, রক্ত খাইয়া কুতায় পইরে গেছে, খুঁজেই পাই নেই।
গে
ও বাবা, হে দেখি কি রান্নাঘরে দুয়ে সেমায় কয়টায় রক্ত খাইয়া ঢুল হইয়া পড়ে রইছে। ওই যে কথায় আছে না, খাউন ভালো কিন্তু বেশি খাউন ভালো না, এই গুণের কয় সিনে যুগ। দেখতে ইডু সিনে হইলে কি হইব, এহাবারে ফেভিকুইক একবার নাগলে এহাবারে গাও না কইরে তোমারে ছাড়বো না।
বো এ
বেশি কিছু না, আরে নইয়ে যাই একটু নুন খাওয়াইলাম, কারণ বেশি খাইয়া লাইছে, একটু হজমেরও তো দরকার আছে।
সে
দেখ তুই ইডু সিনে রক্ত খাইয়া দৈরি আইডে গেলে পার, কিন্তু তুই জম্মের খাওয়া খাইয়া চিত্ত রয়ে পড়ে রয়েছিস, তোরে তো নুন খাওয়ানি না।
ই
এই দেখো এই যুগান এহেনেই নাকছিল, দেখো একেবারে গাও বানায় হেলাইছে।
বো লো সে
তো বন্ধুরা, যুগ নাগলে এমন ঘা হয়ে গেলে কি করুন নাগে, দেখো মায় সুন্দর করে রক্তগুনা পরিষ্কার করে ধুইয়ে ইডুসিনে চুন আর লবণ, এই গাও জায়গায় এই চুন আর লবণ হান গৈসে দিউন নাগবো, কারণ এই যুগ যেহেনে নাগবো আর গাও হয়ে যাইবো হেহেনে বিজলে থাইহে যায়, যার নিগে এই গাও খাড়াখাড়ি হারবারও চায় না।
হো হে যায়
তো যাই হোক, চুন আর লবণ এমন করে গৈসে দিলে খাই যাবেও না, আর পরের দিনই গাও হুগাই যাইবো।
খাই
কিন্তু আমি ছোটকালে গুনে একখান কথা শুনছি, যে কোনো গায়ে যদি যুগ নাগে সেই গাও বলে হাইরে যায়, কথা হান কত হানি হাসা আমি জানি না।
জি
তো বন্ধুরা, তোমরাও কি এই কথাটা শুনছো যে গায়ে যুগ নাগলে গাও হাইরে যায়? শুনলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাইও। তো বন্ধুরা, গ্রামে থা অত সুজা না, আমাগো হাপ আর যুগ নিয়েই ঘুমাই না নাগে।